হ্যালো বন্ধুরা, আমি সুমন আবারও চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো টিম ইন্ডিয়া কিন্তু পেয়ে গেছে তাদের পরবর্তী জাহির খানকে। হ্যাঁ বন্ধুরা, একথাটা কিন্তু আমি বলছি না, একথাটা বলছে ক্রিকেটের ঈশ্বর সচিন তেন্ডুলকার। তো সচিন তেন্ডুলকার যার ভিডিও ভাইরাল করেছে, তো যে মেয়েটা কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল, অবশ্য কোনো খারাপ জিনিসের জন্য নয়, তার বোলিং অ্যাকশানের জন্য, তার বোলিং করার স্টাইল দেখে স্বয়ং ক্রিকেটের ঈশ্বর তার ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন। আর আমরা দেখে থাকি সোশ্যাল মিডিয়াতে কিন্তু সচিন তেন্ডুলকার অনেক সময় অ্যাক্টিভ থাকেন, বেশিরভাগ সময়, আর ভালো ভালো জিনিস পোস্ট করতে থাকেন, যেটা আমরা কিন্তু দেখে থাকি। তো সচিন তেন্ডুলকারের কাছ থেকে এরকম একটা ট্যালেন্ট হারিয়ে যাবে সেটা তো হতে পারে না, যেখানে সচিন তেন্ডুলকার নিজেই উপস্থিত আছেন। তো সেই ভিডিওটা ট্যাগ করে জাহির খানকে লিখেছেন, দেখো জাহির, তোমার পরবর্তী জাহির কিন্তু রেডি, তোমার কি মনে হয় এ একদম তোমার মতো বল করে না, একদম অ্যাকশনটা তোমার মতো না? সেখান থেকে জাহির খান কিন্তু রিপ্লাই করেছে, বলে বলেছে হ্যাঁ পাজি, একদম আমার মতো অ্যাকশন, আর এ কিন্তু পরবর্তী জাহির খান অবশ্যই হতে পারে। তো এখান থেকে সোশ্যাল মিডিয়াতে অনেকে দেখে লিখেছে হ্যাঁ একে অনেকটা হেল্প করা উচিত, একে ভালো প্র্যাকটিস করানো উচিত, সেভাবে সুযোগ সুবিধা যাতে পায় দেখা উচিত। তো এইভাবে অনেকে বলেছে আমি ট্রেনিং করাতে পারি। তাছাড়া যদি মুম্বাই টিম যদি নেয়, এই মেয়েটার জন্য কিন্তু অনেকটা উপকার হবে। এরকম একটা ভালো বোলার পেতে পারে ভারতীয় মহিলা ক্রিকেট দল, যে কিন্তু অবশ্যই জাহির খানের মতো বল করতে পারে। আমরা জাহির খানের বোলিং সম্বন্ধে জানি কতটা ধারালো বোলার ছিল। আমরা সেই দু হাজার তিন থেকে এই সচিন তেন্ডুলকার আর জাহির খানকে দেখে আসছি একসাথে খেলতে। সেই দু হাজার তিনের বিশ্বকাপে কিন্তু জাহির খানের অবশ্যই খারাপ পারফরমেন্স ছিল, হয়তো অনেক মার খেয়েছিল সেই সময়। কিন্তু দু হাজার এগারোর কথা আমরা কী করে ভুলে যাই? দু হাজার এগারো সালে বিশ্বকাপ জেতানোর পেছনে যদি দুজন লোকের অবদানও বলবো, সে হচ্ছে সচিন তেন্ডুলকার আর জাহির খান। যেখানে সচিন তেন্ডুলকারের সুন্দর ব্যাটিং আর এত কিপটেমিভাবে বোলার করা জাহির খান, আর যেখানে কিন্তু সবচেয়ে এফেক্টিভ বোলার ছিল দু হাজার এগারোতে কিন্তু সেই জাহির খান। তো এই জাহির খানের কথা তো না বলেও নয়, কারণ এই জাহির খানের অ্যাকশান আর ব্রেটলির অ্যাকশান কিন্তু আমরা সেই সময় অনেককে দেখেছি ফলো করতে, একদম জাম্প মেরে এসে উইকেটের কাছে গিয়ে সেই বল করা, আর যেখানে কিন্তু লেফট হ্যান্ড ব্যাটারদের পক্ষে একদম অসম্ভব হয়ে যাওয়া খেলতে পারা তার বল।
তো এই জাহির খান আর সচিনের কথা তো অবশ্যই ভুলবো না। তো যেই মেয়েটির কথা বলা হয়েছে, এই মেয়েটির নাম হচ্ছে সুশীলা মীরা, বাড়ি হচ্ছে রাজস্থানে, একটা ছোট্ট গ্রাম থেকে আসছে। তো যারা কিন্তু গুজরাট থেকে উঠে এসেছিলো, একদম গরিব পরিবারের মেয়ে, সেই জন্য অনেকে সোশ্যাল মিডিয়াতে বলাবলি করছে। তো এরকম একটা ট্যালেন্টকে হারিয়ে হারিয়ে যেতে দেওয়া উচিত নয়, অবশ্যই তাকে উচিত প্রশিক্ষণ দেওয়া। আর ভারতীয় ক্রিকেটের উচিত এরকম প্লেয়ারকে ধরে রাখা, যাতে ভালো প্রশিক্ষণ পায়, কারণ এইরকম অভাবের সংসারে অনেক ট্যালেন্ট কিন্তু হারিয়ে যায়। সত্যি আমারও দেখে বোলিং স্টাইলটা খুব ভালো লেগেছে। দেখি পরবর্তীতে আমরা দেখতে পাই কি না, তার জন্য অবশ্যই অপেক্ষায় থাকবো। তাছাড়া চাইবে যেন এই মেয়েটিকে ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে যাতে ভবিষ্যৎ তার ভালো হতে পারে সেই ব্যবস্থা করে দেয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।